নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন দু হাজার পঁচিশ সাল। বছরের শুরুতেই আপনাদের বিশেষ কয়েকটি উপায় বা রেমেডি বা টোটকা বলবো, যার ফলে আপনারা সারা বছর ধরে অর্থকষ্ট থেকে দূরে থাকবেন। অর্থকষ্ট কী জিনিস তা বন্ধুরা আপনারা ভুলে যাবেন, পিছু ফিরে আপনাদের আর দেখতে হবে না। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওতে আমি তিনটি উপায় বলবো। এই তিনটি উপায়ই কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। আপনাদের দু হাজার পঁচিশ সাল সকলেই জানেন মঙ্গল গ্রহের সাল, অর্থাৎ হনুমানজির সাল। অর্থাৎ বন্ধুরা এই দিন বা এই বছর আপনারা যত বেশি করে মঙ্গল গ্রহকে স্ট্রং রাখতে পারবেন তত ভালো আপনারা থাকবেন। ভালো মানে তত বেশি সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে আপনাদের সংসার, আপনাদের সমাজে নাম যশ খ্যাতি প্রতিপত্তি সমস্ত কিছু প্রতিষ্ঠিত পাবে। তো মঙ্গল গ্রহকে স্ট্রং রাখার জন্য প্রধান প্রধান বিশেষ কয়েকটি উপায় রয়েছে যা আমি আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, অনেকেই হনুমানজির এখন ভক্ত হয়ে থাকেন, অনেকেই অনেকেই হনুমানজির ভক্ত হয়ে থাকেন, হনুমান চালিসা পাঠ করেন, মঙ্গলবার মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দিয়ে থাকেন, আবার বাড়িতেও কেউ কেউ পুজো করে থাকেন। এই মঙ্গলবার অনেকেই একদম ভেজ খাবার দাবার করেন। এই সমস্ত কাজগুলো তো করতেই পারেন। সম্ভবত দুটো জিনিস খেয়াল রাখবেন, এই মঙ্গলবার বছরের প্রত্যেকটা মঙ্গলবারে, প্রতিটি সপ্তাহের প্রতিটি মঙ্গলবারে আপনারা যদি করতে পারেন এই একটি করে উপায়, সারা বছর ধরে আপনারা ভালো থাকবেন। বন্ধুরা, আমি বলবো না যে সারা বছরের প্রত্যেকটি মঙ্গলবার অর্থাৎ মাসের চারটি করে মঙ্গলবারই আপনারা করুন। আপনারা পারলে, যদি পারেন প্রত্যেক মঙ্গলবারেই করতে পারেন, যদি নাও পারেন অন্তত মাসে একটি করে মঙ্গলবার হলেও যে কোনো হনুমানদির হনুমানজির মন্দিরে যান, গিয়ে নিজেদের নামে পুজো দিয়ে আসুন। তার সাথে একটি দেশলাই বক্স, নতুন একদম একটাও কাঠি ইউজ করা নয়, একটি দেশলাই বক্স আপনারা বাড়ির থেকে নিয়ে যান। কারোর অজান্তে লোকচক্ষুর আড়ালে ওই দেশলাই বক্সটা আপনারা হনুমানজির মন্দিরে ফেলে বাড়ি চলে আসুন। দ্বিতীয়ত, এই যে হনুমানজির মন্দিরে আপনারা যাচ্ছেন, একটি মিষ্টি পান, অর্থাৎ পানের মধ্যে লবঙ্গ, এলাচ, তারপর কেশর সমস্ত কিছু দিয়ে একটি মিষ্টি পান বানিয়ে আপনারা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে আসুন। অর্থাৎ ঠাকুরমশাইকে বলবেন এই পানটি যেন হনুমানজিকে তিনি দেন।
যদি প্রত্যেক মঙ্গলবার আপনারা অন্ততপক্ষে এগারোটি মঙ্গলবার আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে পানের ভোগ নিবেদন করতে পারেন, যে কোনো একটি মনস্কামনা নিয়ে, যত বড়ই মনের ইচ্ছে হোক না কেন আপনাদের মনস্কামনা পূরণ হবেই হবে। দ্বিতীয়ত বন্ধুরা, মঙ্গলবার দিন বেশি করে লাল কাপড় পরার একদম প্র্যাকটিস করে নিন। যত বেশি করে লাল কাপড় পরা শুরু করবেন তত বেশি মঙ্গল গ্রহ স্ট্রং হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, অবশ্যই যতটুকু সামর্থ্য এই মঙ্গলবারে পশু পাখি বা গরিব মানুষদের দান ধ্যান ইত্যাদি ভালো কর্মে নিযুক্ত থাকার চেষ্টা করবেন। সব সময় যেখানে দেখবেন পাঁচজনের আলোচনা সমালোচনা হচ্ছে, সেই ক্ষেত্রে ক্ষেত্র থেকে বেরিয়ে আসবেন খুব সহজেই। কখনো কারোর একদম সমালোচনা বা একদম পরের কথায় থাকা কখনো উচিত নয় বন্ধুরা। এতে আপনি যেটা করবেন তার উল্টো কিন্তু প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এরপর আসি দ্বিতীয় যে জিনিসটা করবেন, মঙ্গল গ্রহকে স্ট্রং রাখার জন্য এই বিশেষ কার্যগুলো করুন। এছাড়াও হনুমান চালিসা পাঠ করতে মঙ্গলবার ভুলবেন না বা প্রত্যেক দিনও করতে পারেন। এরপর দ্বিতীয় যে উপায়টা বলবো তা হলো আপনাদের শিবের মন্দিরে গিয়ে কাজটি করতে হবে বা যে কোনো শিবালয়ে বা শিবলিঙ্গে গিয়ে কাজটি করতে হবে। কি করতে হবে বন্ধুরা? এগারোটি অক্ষত আতপ চাল নিতে হবে, ভাঙা নয়, চোরা নয়, একদম অক্ষত আতপ চাল। এগারোটি অক্ষত আতপ চাল নেবেন, সেটা আপনাদের চন্দনের আতর দিয়ে চালটি মাখিয়ে নিতে হবে। মনে রাখবেন বন্ধুরা, চন্দনের আতর আর এগারোটি অক্ষত আতপ চাল দিয়ে কবে আপনারা যাবেন শিবালয়ে? বৃহস্পতিবার দিন যাবেন। যাদের অর্থ কষ্ট, টাকা চাই, দেখুন বন্ধুরা, আজকাল টাকা ছাড়া কিন্তু আপনাকে কেউ এই সমাজে প্রতিষ্ঠিত করবে না। যার টাকা নেই তার কেউ নেই, যার টাকা আছে লোকজন না চিনলেও নিজেরা এসে পরিচয় দিয়ে যাবে। তাই আজকাল এমনভাবে চলছে, টাকা ছাড়া দুনিয়া কিন্তু মূল্যহীন। তো বিশেষ চাহিদা মানুষের হলো টাকা। টাকার চাহিদা নয়, জিনিসপত্রের চাহিদার জন্য মানুষের টাকার চাহিদা। তো সেক্ষেত্রে কি করবেন বন্ধুরা? সকলেই জানেন দেবাদিদেব মহাদেবের প্রিয়কে, সকলেই জানেন ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীরাম, শ্রী বিষ্ণু। সকলেই জানেন শ্রীরামকে উদ্ধার করার জন্য মহাদেব হনুমানজির রূপ নিয়ে এসেছিলেন। সেই কারণেই এই বছর যেহেতু মঙ্গল গ্রহের হনুমানজির সাল, সেহেতু আপনারা মহাদেবের উপাসনা করবেন না তা কিন্তু হয় না। তো কি করতে হবে, বৃহস্পতিবার দিন এগারোটি অক্ষত চাল সুন্দর করে চন্দনের আতর, একদম খাঁটি চন্দনের নতুন আতর কিনে আনবেন বাজার থেকে। সেই আতর আপনারা চালে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে কি করবেন, সামনে কাছে পিঠে শিবালয়ে বা শিবলিঙ্গ যেখানে স্থাপন করা সেখানে যাবেন, এক একটি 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 করে চাল মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করবেন। আর সাথে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করতে করতে শিবলিঙ্গের মাথায় একটি একটি করে আতপ চাল অর্পণ করবেন। এগারোটা আতপ চাল অর্পণ করবেন এগারো বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ব্যাস, এরপর আপনারা যদি জল নিয়ে যান মহাদেবকে জল অভিষেক করতে পারেন, ফুল নিয়ে গেলে পুষ্প অভিষেক করতে পারেন। তারপর যখন আপনারা বাড়ি আসবেন, খালি হাতে মন্দির থেকে কখনো বাড়ি আসতে নেই, ঠাকুরের কাছ থেকে একটি ফুল অন্তত নিয়ে বাড়িতে আসবেন। এসে আপনারা তবে একটা কথা মাথায় রাখবেন, মহাদেবের মন্দিরে যাবার সময় পায়ে কখনো চটি জুতো পরবেন না। খালি পায়ে যাবেন, খালি পায়ে বাড়িতে আসবেন। এসেই সঙ্গে সঙ্গে পা ধুয়ে নেবেন না, অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট পর পা ধোবেন। এই কাজটা বৃহস্পতিবার দিন যদি আপনারা কম করে এগারোটি বৃহস্পতিবার করে নিতে পারেন, কোন দিক দিয়ে যে টাকা আসবে, কোন দিক দিয়ে যে টাকার ইনকামের রাস্তা খুলে যাবে আপনারা তা ভাবতে পারবেন না বন্ধুরা। করে দেখুন না এই ছোট্ট ছোট্ট রেমেডি, এতে আপনার কোনো টাকাও খরচা হবে না, কিচ্ছু না। শুধু মনের ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে মন্দিরে যাওয়া পাঁচ মিনিটের কাজ, ওখানে গিয়ে কাজ করা আর বাড়ি ফিরে আসা। দেখবেন প্রত্যেক বৃহস্পতিবার, আপনি এগারোটা বৃহস্পতিবার বলেছি, যেহেতু এগারো স্বয়ং মা লক্ষ্মীর নাম্বার, এগারোটা বৃহস্পতিবার আপনাদের করতে বলেছি। করে দেখুন বন্ধুরা, শুধু কি যে ভালো ফলাফল পাবেন। এগারোটা বৃহস্পতিবার নয়, আপনারা চারটে করার পরেই কি যে ভালো ফলাফল আপনারা দেখতে পাবেন তা কল্পনাও করতে পারবেন না। সাথে করে যখন বৃহস্পতিবারে মহাদেবের মন্দিরে যাবেন, সাথে করে একটি কাঁচের পাত্রে আনার, অর্থাৎ লাল, একদম যে লাল বেদানা হয়, এই বেদানার রস আপনারা বাড়িতে নিজেরাই রস বের করবেন। এই রস আপনারা বৃহস্পতিবার দিন যদি মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, এই বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে একদম অর্থের বৃষ্টি হবে বলা হয়ে থাকে। টাকা গোনার জন্য একদম কি আপনাদের বলে বোঝাবো আপনারা ভাবতে পারছেন না কিভাবে। শুধুমাত্র মনের ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সমস্ত কিছুই পারে আমাদের স্বয়ং শ্রী হরি আর দেবাদিদেব মহাদেব।
আপনাকে রাজাকে ভিখিরি, ভিখিরিকে রাজা বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা থাকে এই দেবের। অবশ্যই করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। তিন নাম্বার যে রেমেডি বলবো তা হলো হলুদের গুঁড়ো। আপনারা হাতের যে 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 যার হাতের তালুতে যেখানে বৃহস্পতির স্থান, ওখানে হলুদের গুঁড়ো লাগিয়ে নিয়ে একুশ বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র বলবেন, আর মাঝের আঙুল দিয়ে ডান হাতের ওই বৃহস্পতির স্থানে গোল করে করে ঘোরাবেন। দেখুন এই তিনটি উপায় ছোট্ট ছোট্ট করে দেখুন, যেটা আপনাদের সুবিধে মনে হবে সেটাই করুন, সমস্তটাই কিন্তু আপনাদের উপকারেই আসবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।